আগের জন্মে খুব পাপ করেছিলাম, তা না হলে এই হাড় কৃপণের ঘরে বউ হয়ে আমি আসি?
এই, তোমার রান্না কত দূর?
বলে কিনা রান্না কত দূর। হুম, তেল মশলা সবজি কিচ্ছু নেই ঘরে। কারি কারি টাকা কোনো দিন বাজার করবে না। মরার সময় এই টাকা কি সঙ্গে নিয়ে যাবে? বাপের জন্মে এমন কৃপণ দেখিনি। বলে কিনা রান্না কত দূর। হুম।
কি নাই ঘরে? চাল আছে, নুন আছে, কাল কাঁচা লঙ্কাও নিয়ে এলাম। পেতনি পেতনি বলে কিনা কিচ্ছু নাই।
খবরদার, পেতনি বলবে না। উনি যেন রাজপুত্তর বেটা মোষ, কালো সুটকা। কিরে বুলবুলি, তোরা আবার ঝগড়া শুরু করলি? রোজ তোদের চিৎকারে পাড়ার কেউ ঘুমোতে পারে না।
আমি আমাদের ধানের জমিতে যাচ্ছি।
যেখানে যাও তাড়াতাড়ি ফিরবে, বিকালে হাটে যেতেই হবে, সবজি আর মাছ আনতেই হবে।
অ্যাঁ, মাছ আনতে হবে? মাছের যে দাম!
সেই এক বছর আগে মাছ এনেছিলে, আজ যদি মাছ না আনো আমি বাপের বাড়ি চলে যাব।
তাড়াতাড়ি খেতে দাও, হাটে যেতে হবে। আহ, কাঁচা লঙ্কা দিয়ে লবণ ভাত, এ স্বাদের তুলনা হয় না।
হুম।
আহ, মনে হচ্ছে অমৃত খাচ্ছি। হাটে না গেলে হয় না?
হবে না কেন, হবে। আমি বাপের বাড়ি যাচ্ছি।
রাগ করো না, ঠিক আছে যাচ্ছি। ও ভাই, হাটে মাছ পাওয়া যাবে না? যাবে না কেন, সব রকমের মাছ পাওয়া যাবে। ভাই, কোন মাছের দাম সব থেকে কম? পুঁটি মাছ। তাহলে এক কাজ করি, আমার জন্য তিনটা, বউয়ের জন্য দুইটা, মোট পাঁচটা মাছ কিনলেই হবে। এই যে তোমার মাছ এনেছি, খুব ভালো করে রান্না করবে। সুগন্ধে পাড়ার লোকদেরও যেন জিভে জল চলে আসে।
হায় ভগবান, এক বছর পর মাছ আনলো, তাও আবার ছোট ছোট পাঁচটা পুঁটি।
এই, তোমার রান্না হলো? আমি মাছের গন্ধে পাগল হয়ে যাচ্ছি, আমি আর অপেক্ষা করতে পারবো না।
একটু দাঁড়াও, এক্ষুনি হয়ে যাবে।
এ কি, আমাকে দুটো মাছ দিয়েছো কেন?
আমি তিনটে মাছ খাবো বলে।
আমি হাট থেকে পরিশ্রম করে মাছ নিয়ে এলাম, আমিই তিনটে খাবো।
না, আমি এত পরিশ্রম করে রান্না করলাম, আমিই তিনটে খাবো। বেটা হারকিপটা নিয়ে এলো পুঁটি, তাও গুনে গুনে পাঁচটা। কেন ছয়টা আনলে হতো না? আমি তিনটাই খাবো।
আস্তে আস্তে, আমাদের ঝগড়া শুরু হলে আবার পাড়ার লোক চলে আসবে। বরঞ্চ একটা কাজ করি, আমরা দুজনেই চুপচাপ থাকবো, যে আগে কথা বলবে সেই দুটো মাছ খাবে। তুমি রাজি তো?
আমি রাজি। বুলবুলি, তোর মনে এই ছিল রে। বুলবুলি রে বুলবুলি, তুই আমাদেরকে ছেড়ে চলে গেলি। ওরে বুলবুলি, তোর কি কষ্ট আমাদেরকে বলতে পারতি রে। ও কাকিমা, আমি কার সঙ্গে খেলা করব?